আরে আরে দুটা বেটে গেছিলাম দেখ, শালা দালালের বাচ্চা। বাচ্চা আমি কিবা করে যাবো, কিবা করে যাবো বাচ্চা? আরে শালা দালালের বাচ্চা, তোরে গার মধ্যে রে।
কেরা পাঙ্কু ভাই না
আরে বাবা,
বিদেশ বলে হঠাৎ করে আয়া পড়লা?
বোনে ওই দালালের বাচ্চা আমারে কি বিষয় দিছে, বিদেশি এয়ারপোর্টের নামান না করে গে পুলিশে ধরা, আমি জেল খাটাইলাম 3 মাস।
আমি জানতাম, আমি তুমি যখন যাও যাওয়ার জন্য খেপা ধরছো তখন আমি না করছি যে যাইও না, মনে করো যে যাই না হুই না বুইজা তারপর যাওয়া লাগে। আর তোমরা কিছু কিছু প্রবাসীরা কি মনে করো জানো? মনে করো যে বিদেশ গেলেই আমরা বাঁচি, প্রবাস গেলেই আমরা বাঁচি, কিন্তু ওই যে বুয়া সুয়া দালাল আছে না বুকি সুকি, মনে করো যারে তারে পাও দালালের হাতে পড়ো, ভালো মানুষের হাতে তো পড়োই না, মনে করো যে পরে বিপদে পড়ো।
ওই তো ওই দালালের বাচ্চা আমারে যে স্বাস্থ্য ভাইয়ের ফুফা শ্বশুর, ও তো বাচ্চা আগে গরুর দালাল করে খাইছে, আঙ্গো বাচ্চা যে খালি টেহান টেহাই নাই না, 4 লাখ টাকা নিছে আমার কাছ থেকে, 4 লাখ টাকা নেবারে বিদেশ বাড়িতে কয় কি কয় ভালো কোম্পানি।
তো কি হয়েছে? আমি বারবার বারবার করে কইছি সময় নিয়ে ধৈর্য ধরে ভালো লোকের হাত ধরে তারপরে তুমি যাও। তুমি কি করলা? তুমি দালাল ধরলা, ঘুষ টুস দিয়ে টাকা পয়সা দিয়ে তারপরে তুমি প্রবাস গেলা। এবার বুঝো, এবার টাকাও গেল, মান সম্মানও গেল, সবকিছু গেল।
আরে আরে
এখন এতগুলো টাকা তুমি কই পাবা?
ওই দালালের বাচ্চা আমি কারমু, ওরে বাচ্চা থেকে টাই নানমু, বেশি পাগল হয়ে গেছে আমি।
মানে কিছু কিছু লোক একদম প্রবাস যাওয়ার জন্য খেপা ধরে, এইটা বুঝে না যে আমি সঠিক মানুষটার হাত ধরে যাই, তা না দালাল ধইরা বকিচকিতে পরে এরপর মনে করে টাকা পয়সা খুঁয়ে আফসোস করে।
আরে শালার দালালের বাচ্চা, কি ভাবছো তুমি?
ভালো আছি। কি হয়েছে পিঙ্কু ভাই, তুমি কান্দতাছো কে?
দালালের বাচ্চা, দালালের বাচ্চা আমারে কি বিষা জানি, ডুপ্লিকেট বিষা নাকি হেটা দিছে। এয়ারপোর্টের নাম সি নাম লেখা কাউন্টারে গেছি, যে তো পাসপোর্ট আবার দেখলো, দেখে রে দেখে রে আমারে হ্যান্ডকাপ লাগে আমারে থানায় বললো 3 মাস জেল খাটাইছি, 4 লাখ টাকা দেখে আমি জেল খাটতে গেছি। শালার দালালের পাগল হয়ে গেছে।
তোমার তো জেলে পড়বে এটাই স্বাভাবিক, তোমার তো জাল বিষয় দিছে।
জাল বিষা।
এর জন্যেই মানুষে কয় যে দালাল ধরা কোনদিন বিদেশ যাওন লাগে না। তুমি যদি আজকে সরকারি বিষয় যাইতা তাইলে কি আর তোমার এই জেল খাটন লাগতো? তুমি ওই দেশে যায় ভালো মতো কাম করতা, বাইতে আসতা, কয়েক বছর পরে বউ পোলাপান নিয়ে ভালো থাকতা। এখন বুঝো গা।
আরে আয় পাগল হমু আমি, এখন বন স্টক করমু। বাড়তে যাই, বাড়তে যাই রে, যাই রে, দাওয়াটা বাইক করুম, বাইক করে চালাম দালালের বাচ্চারে, দালালের বাচ্চারে একটা কবে দেব।
তুমি কোন দালালের কথা কইতাছো?
ওই যে মনোসিংহ আছে না, মনোসিংহের হলো বাইরের হলো প্রবাত হসুর, গরুর ব্যবসা করতে থাকে।
হ্যাঁ, তুমি তাহলে খবর জানোই না, 3-4 মাস পরে আইলা তো ওই দালালে তো এলাকার আরো মানুষের টাকা পয়সা নিয়ে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, দালাল পালাইছে।
হ্যাঁ
আরে রে মারলাম রে, মারলাম রে, আরে রে, এই দালালের বাচ্চা পালালাম করে বাবু, দালালের বাচ্চা রে। আরে আরে পাগল রে বাবা রে। আমারে তো বলেছে, ঠিক আছে ঠিক আছে, পামুনি, ওরে পামুনি।
কিন্তু ভাই এনে কান্দাকাটি না কইরা বাইতে যায় বোর গলা ধরা কান্দগা দুইজনে হুমারে কান্দা একটু আগে আসবানে।
পাগলে পাগলে, আরে কত বারে বারে কইছাল যে তুমি অফিসের মাধ্যমে যাইও।
কি হয়েছে বাচ্চা কান্দস কা?
বিদেশ থেকে ফেরত এলাম।
তুই গেলি হওয়াই সেদিনকে আবার খালি ফেরত আইলি কে?
হতো গেছি, দালালে বাচ্চা আমার ডুপ্লিকেট ভিসা দিছে, ডুপ্লিকেট দিছে। আমি যাই এয়ারপোর্ট আটকে পড়ছিলাম।
তাহলে বিষা ভালো করে দেখে নে, তারপর যাবি না, একজনকে দেখাবি না।
আমার বউ চেকিং করার কথা, চেকিং করে নাই আমি, তো কোনদিন ডুপ্লিকেট জিনিস দিব আমার।
আচ্ছা, এই গরিব মানুষ এই এত টাকা দিয়া বিদেশ গেছে, এখন টাকা কোনো মাইর গেল না?
মার গেল, টেহা মার গেল, আমি পাগল হলাম। বাড়ি তো বেচা থিয়া বন্ধক থিয়া টেহা নিছিলাম।
হ্যাঁ,
ওই দালালের বাচ্চা কোনে বাচ্চা আছে কি এলাকায়?
আরে ওই দালাল তো এলাকায় এখন দেখি না।
এলাকায় দেখেছে গা।
হ্যাঁ
আরে শালা মারছে রে, আমার মারছে রে একবারে।
রে একটা সন না গামু এনে তুই কান বান্ধিস।
ভাই
আমি মনে করছি যে আমার বউ বেড়া গোসল দিছে, হেরা বান বিয়ে হইতেছে। শালা তো কান্দার দিন নে শালা
ভাই ভাই, বেড়ার থেকে বড় হচ্ছে ভাই।
বেড়া থেকে বড় হইছে।
এই যে আমারে বিদেশ পাঠাইছাল
বিদেশ তো পারে যাল 3-4 মাস আগে গেলি ছুড়াইছা
হ্যাঁ,
না, আমি জেল খাইটাইলাম।
জেল খেলাইছ বিদেশ যায় কত বিষয় কো দেখি।
একবার জাল জাল বিষয় রে।
এ বিষয় দেখস নাই তুই?
ভাই চেকিং করিনি তুমি
তুই কি বিদেশ সরকারির মাধ্যমে গেছিলি না ফালতু দালাল ধরে গেছা?
না, গরুর দালাল। হে গরুর ব্যবসা করছে আগে, আগে গরুর ব্যবসা করছে, এখন দালালি করে ভাই। ওরে টাকা দিছি আমি।
এই তগনাগাল কিছু অশিক্ষিত মূর্খ আছে যারা দালাল কাছে প্রতারিত হয়, বুঝছা? তুই এখন বর্তমানে ডিজিটাল যুগ, এখন সরকারির মাধ্যমে মানুষ বিদেশ যায়, দালাল ধরে গেছ তোর জেল খানা লাগবে না?
ভাই রে ভাই, ভুল করে আলাইছে ভাই, মাথায় বেরো বুঝে নাই গে ভাই।
তুই ওই যা উমরে যা কানগা, উমরে যা কানগা, যা আঙ্গ বাড়ির সামনে কানবি না, যা।
হ্যাঁ, তা তুই না।